আমি কিছুই হারাইনি, আমার যা ছিল তাই আছে। আমি তখনও যা ছিলাম এখনো তাই আছি।
সেই ষাটের দশকের শেষ দিক থেকে আজ অবধি আপনার পুরো জীবনটাই তো আপনি অভিনয় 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 করে কাটিয়ে দিলেন। এই অভিনয় জগতে এসে কি পেলেন আর কি হারালেন, একটু অভিজ্ঞতাটা শুনতে চাই।
হারানোর কি পেলেন তার আগে একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে আমি কি দিয়েছি যে ওরা পেয়েছে?
আপনার অনেক ভক্ত রয়েছেন, দর্শক রয়েছেন, যারা আপনার অভিনয় দেখে কখনো হাসেন, কখনো কাঁদেন, সার্বিকভাবে বিনোদিত হন। আপনাকে এক নামে সকলেই চিনে, এটিএম শামসুজ্জামানটা বলতেই হয় না, এটিএম বললেই কিন্তু সকলে বুঝে যায়। চলচ্চিত্রের, মঞ্চের, নাটকের মানুষ অনেক কিছু দিয়েছেন, আপনি হয়তো জানেন না, কিন্তু দর্শকরা জানে, ভক্তরা জানে, শ্রোতারা জানে। এখন আপনাকে খুব খুব বেশি করে মনে মনে করেন তারা, বিশেষ করে নাটকের যখন বেহাল দশা, অশ্লীলতা চলে আসছে, বারামি চলে আসছে, তখন কিন্তু আপনাকে ঠিকই মনে করে যে এটিএম ভাই এই নাটকে ওই চরিত্রটা করলে ভালো হতো। যে সার্বিকভাবেই শুনতে চাই এবং দর্শকদেরকে শোনাতে চাই যে কি পেলেন, কি হারালেন, বা এই জগৎ নিয়ে আপনার অভিজ্ঞতাটা শুনতে চাই, মানুষগুলো বা কেমন। অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে।
আমি কিছুই হারাইনি, আমার যা ছিল তাই আছে। আমি তখনও যা ছিলাম এখনো তাই আছি। আমি যেটা হারালাম সেটা আমার কাছের বন্ধুরা যারা একে একে চলে গেল, এখনো দু একজন আছে, প্রতি মুহূর্তে ভয় তারা কোন সময় যেন হারিয়ে যায়। তারা আছে, এটি আমার আনন্দ। যারা চলে গেল তাদের জন্যে আমার কষ্ট। এই কষ্টকে বুকে রেখেই আমি এখনো বেঁচে আছি।
আচ্ছা, তো যখন শুটিং করতে যেতেন বিভিন্ন স্পটে, মানে শুটিং বাড়িতে, অনেক শুভাকাঙ্ক্ষী তো ছিল আপনার পাশে যারা এখনো জীবিত আছেন। নাটক করতে গেলে অনেক অভিনয় শিল্পীদের সাথে আপনার সখ্যতা ছিল বা আছে, তো তারা বা আপনার কেমন খবর রেখেছিল আপনার এই একাকিত্ব সময়?
দেখুন, এগুলো সব হচ্ছে ইমম্যাটেরিয়াল। কে আমাকে দেখতে এলো, কে দেখতে এলো না, এসবের কোনো মানে নেই।
আমাকে দেখতে না এলেও আমি জানি ও আমার ভালো চায়, ও আমার সুস্থতা চায়, ও চায় আমি যেন সব সময় তৃপ্তির সঙ্গে হাসি, আমি যেন আনন্দে থাকি, আমি সুখে থাকি। তার এই চাওয়াটা আমার কাছে অনেক বড়। যেমন আমার বন্ধু, ক্লাস টু এর বন্ধু প্রবীর মিত্র, হালে শুনলাম তিনি মুসলমান, মুসলিম ধর্ম পালন করছে। আমার মনে হয় প্রবীরের এই কথাটি বলা উচিত হয়নি। ধর্ম ব্যক্তিগত, প্রবীরের বলা উচিত যে আমি মানুষ, আমার না আমাকে লোকে প্রবীর বলে ডাকে, মিত্র এটা তার ধর্মের একটি অঙ্গ, আর বাংলাতে মিত্র মানে বন্ধু। ঠিক আছে, সে প্রবীর মিত্রই থাকুক, তার হিন্দু মুসলমান হওয়ার দরকার নেই, মানুষ হওয়া দরকার। আর মানুষ হয়ে প্রবীর সবাইকে ভালোবাসবে, সবাই প্রবীরের সংস্পর্শে এসে প্রবীর হয়ে যাবে।
মিত্র হয়ে যাবে। আচ্ছা, তো অভিনয় জগতে যতটুকু জানি আপনি দায়িকের ছবিতে পূর্ণাঙ্গ একজন ভিলেন হিসেবে আপনি আত্মপ্রকাশ করেছেন। এর আগে তো আপনি কাজ করেছেন। তো আপনি কি কখনো এটাই চেয়েছিলেন যে আমি খল অভিনেতা হিসেবেই চলচ্চিত্রে কাজ করব, বা শেষ অবধি কমেডি চরিত্রে আমি অভিনয় করব, বা এমন কি কখনো চেয়েছিলেন?
আমি আজকে কি খাবো এটা আমি জানি না, আমাকে যা দেবে আমি যদি মনে করি এটা আমার কাছে ভালো স্বাদ লাগে খাবো, ততটুকু খাবো যতটুকু আমার দেহ আমাকে সহায় করবে।
আচ্ছা, তো আপনি কয়েকটা সাক্ষাৎকার বলেছিলেন খুব আক্ষেপের সহিত যে আপনাকে হনুমান বানানো হয়েছে। এটা কি খুব কষ্টে বলেছেন না কোনো অভিমান ছিল আপনার?
এটা কষ্ট না অভিমান, এটা চাওয়া পাওয়া। আমি চেয়েছিলাম একটা ভালো চরিত্র, ভালো চরিত্র এবং ভালো পরিচালক।
আমি কোনো অভিমান নিয়ে কথা বলছি না। দেশ স্বাধীন হওয়ার পরে রাজেন তরফদার এলেন, তিনি একটা ছবি করলেন পালঙ্ক। আমি সেখানে গৌণ হয়ে রইলাম। তারপরে এলেন গৌতম। আমি আশা করেছিলাম যে গৌতম আমার দেশে যারা ওখানে আছে তারা স্মরণ করিয়ে দেবে যে এটিএম কেউ রাখুন। আমি বলেছিলাম একটু ঋত্বিক ঘটককে যে দাদা, তোমার ছবি দেখেছি আমি, তুমি আমাকে অন্তত তোমার ফ্রেমে একটু হেঁটে যাওয়ার মতো একটা শট দিও।
আচ্ছা।
তো দাদা বললেন যে না, তোকে নিয়ে আমি একটা আরেকটা ছবি বানাবো, তোর মধ্যে এমন কিছু আছে যে তোকে ওইটুকু দিলে তোকে সম্মান দেয়া হবে না। যাক, এটা আমার ভাগ্য যে তার ছবিতে কাজ করা হয়নি, তার আগেই তিনি চলে গেলেন। থাকলে হয়তো দিতেন কিংবা নাও দিতেন, যদি দিতেন ভালো লাগতো।
আচ্ছা।